পুলিশের উপর হামলা চলতে থাকলে ঘরবাড়ি নিজেদের পাহারা দিতে হবে বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। বৃহস্পতিবার সকালে গোয়েন্দা শাখার সাইবার সাপোর্ট সেন্টার উদ্বোধন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন তিনি। গত বুধবার রাত 8:30টার দিকে মিরপুরের পল্লবী থানার সামনে তিনটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে থানায় দায়িত্বরত সহকারী উপপরিদর্শক নুর ইসলাম সহ তিনজন আহত হন। পুলিশের উপর হামলার বিষয়ে ডিএমপি কমিশনার বলেন, ককটেল মেরে পুলিশ সদস্যকে আহত করা হয়েছে, এতে পুলিশের মনোবল ক্ষতিগ্রস্ত হয়। এই ধরনের দুর্বৃত্তায়ন না করার আহ্বান জানিয়ে তিনি বলেন, এতে সবাই ক্ষতিগ্রস্ত হবেন। এই ধরনের কাজ চলতে থাকলে নিজেদের ঘরবাড়ি নিজেদের পাহারা দিতে হবে। গত 16 নভেম্বর এক বেতার বার্তায় গাড়িতে অগ্নিসংযোগ ও ককটেল নিক্ষেপ করতে এলে গুলির নির্দেশ দেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এ বিষয়ে তিনি সাংবাদিকদের বলেন, নাশকতা করতে গুলি করার বিধান পুলিশ আইনে রয়েছে। ককটেল মেরে নাশকতা করলে আইনে কঠোর প্রয়োগ করতে নির্দেশনাও দেওয়া হয়েছে।